আজ আরেকটা আচার নিয়ে হাজির হয়ে গেলাম, জলপাইয়ের আচার। তো আজকে আরেক ধরনের আচার বানিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
প্রথমে জলপাইগুলি কেচে নিয়েছি,
চিকন চিকন করে কেটে নিয়েছি, সুন্দরভাবে কেচেছি। তারপরে কাচার পরে আমি লবণ দিয়ে কতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম পানির ভিতরে। তো তারপরে আমি এটা তুলে পানিটা ঝরিয়ে এখন আমি চিনি মেখে নিব। যেভাবে মোরব্বা ভিতরে চিনি মেখে নেই সেভাবে আমি এটাকে মেখে নিব। মেখে নিয়ে তারপর আমি এটা কতক্ষণ আমি রেখে দেব। এখন দেখুন পানি উঠে গেছে। তো এখন আমি চুলাতে দিয়ে দিয়েছি আর একটু নেড়ে চেড়ে যখন পানিটা উঠে যাবে তখন আমি দিয়ে দেব রসুন, ছেঁচা রসুন। এটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে দেব। তারপরে আমি আবার দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, কালারটা সুন্দর আসার জন্য। আর দিব এখানে পাঁচফোড়ন আর টালা মরিচের গুঁড়া। তো দিয়ে আবার নেড়ে চেড়ে দিব। আর দিব একটু মরিচের গুঁড়া, আর দিয়ে আমি দিয়ে দিব ভিনেগার। তো এগুলো সব একসাথে দিয়ে আমি নেড়ে চেড়ে দিব যতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ না হবে। আর এখানে কিন্তু অনেক পানি উঠবে। পানি উঠলে আস্তে আস্তে জালটা বেশি আঁচে দেওয়া যাবে না। আর এটা কিন্তু অসাধারণ মজা খেতে। সবাই বাসায় ট্রাই করবেন, কারণ এখন জলপাই পাওয়া যায়। আর আমার বাসায় তো বানানোর পরে তো সবাই অনেক মজা করে খেয়েছে। তো বাসায় সবাই ট্রাই করে ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যখন মাখা মাখা হয়ে যাবে ঝোলটা তখন নামিয়ে ফেলবো। তো দেখুন আমার আচারটা কিন্তু হয়ে গেছে। আর ভিতরটা কেমন হয়েছে সেটা আমি দেখাচ্ছি আপনাদের। তো সবাই বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।